ব্রো, আমার সামনে যে ল্যাপটপটা আছে এটা দেখে কি মনে হইতেছে? এটা একটা নর্মাল ল্যাপটপ, তাই না? উপরের দিকে একটা ডিসপ্লে আছে, নিচের দিকে একটা কিবোর্ড আছে, বাট একদমই না। এটার ম্যাজিকটা লুকায় আছে যখনই আমি এই কিবোর্ডটাকে টেনে উঠাই ফেলবো তখনই এটা নিচ থেকে সেকেন্ড আর একটা ডিসপ্লে বের হয়ে আসবে। অ্যান্ড এই ল্যাপটপটাকে এখন আমি একটা ডুয়েল ডিসপ্লে মোডে ইউজ করতে পারবো, ইউজুয়ালি যেটা আমরা ডেস্কটপের ডুয়েল মনিটর মোডে ব্যবহার করি। আর এই ল্যাপটপটা ব্যবহার তারাই করবে যারা মানুষের সামনে ফ্লেক্স নিয়ে বলবে we are not same bro, আমাদের কাছে এরকম ডুয়েল ডিসপ্লেওয়ালা ল্যাপটপ আছে। এখন এই ল্যাপটপটার প্রাইস কত, পারফরমেন্স কেমন, এই ডুয়েল ডিসপ্লেটা কি আসলেই কার্যকর নাকি একটা গিমিক, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অ্যান্ড আজকে আমরা কথা বলছি ASUS ZenBook Duo ল্যাপটপটা নিয়ে, যেটা প্রোডাক্টিভিটি, ক্রিয়েটিভ কাজ এবং একটু যারা মাল্টিটাস্কিং করে তাদের জন্য হেভেনলি। মূল ভিডিওতে যাওয়ার আগে চলুন দেখি এটার বক্সের ভেতরে কি কি আসে। ল্যাপটপটার পাশাপাশি ছোট্ট সাইজের একটা সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার আছে, সাথে একটা U S B C to C cable আছে চার্জ দেওয়ার জন্য। বক্সে আসুস পেন টু স্টাইলাস আছে, যেটা নিয়ে আমরা পরে ডিটেলে কথা বলবো। এবং বক্সে এরকম একটা স্লিভ বা পাউচ ব্যাগ আছে যেটার মধ্যে পেন হোল্ডার আছে, আবার এটাকে ল্যাপটপের স্ট্যান্ড হিসেবে ব্যবহার করা যায়। আরেকটা এরকম হার্ড কার্ডবোর্ড স্ট্যান্ড আছে যেটা ম্যাগনেটিক এবং ভাঁজ করে এটাকে স্ট্যান্ড বানিয়ে ফেলা যায়। এবার চলুন আমরা ল্যাপটপের outlook, design and build quality নিয়ে কথা বলি। সো এই ল্যাপটপটাতে যে কালার দেওয়া হয়েছে এটার নাম হচ্ছে ইঙ্কওয়েল গ্রে কালার এবং এটা ফুললি মেটালের তৈরি, ম্যাগনেসিয়াম অ্যালয় ইউজ করা হয়েছে এটাতে। লিডের বাইরের পাশে আসুসের সাটল একটা লোগো আছে এবং উপরের দিকে জেনবুকের ব্র্যান্ডিং আছে। আর যেরকমটা শুরুতেই আপনারা দেখলেন, এই ল্যাপটপের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটার ডুয়েল ডিসপ্লে এবং এই সেকেন্ড যে ডিসপ্লেটা এটা কিবোর্ডের নিচে থাকে, কিবোর্ডটাকে ডিটাচ করলেই কিন্তু সেকেন্ড ডিসপ্লেটা রিভিল হয়ে যায়। এখন এই ডিটাচেবল যে কিবোর্ডটা আছে এটাকে কিন্তু আপনার আলাদাভাবে চার্জ করতে হবে না, এটা ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড হয় এবং এটার পেছনের দিকে পিন আছে, যে পিনগুলো আবার যখনই আপনি লাগাবেন তখন অটোমেটিক্যালি এই কিবোর্ডটাকে চার্জ করে ফেলবে। আর এই কিবোর্ডটা খুবই থিন, উপরের দিকে থ্রি মিলিমিটার আর একটু নিচের দিকে আসলে ফাইভ মিলিমিটার হচ্ছে এটার থিকনেস। আর এটাকে যদি আপনি আলাদাভাবে ইউজ করতে চান তাহলে ব্যাটারি ব্যাকআপ নিয়েও কোনো প্যারা নাই, কারণ একটানা তিরিশ চল্লিশ ঘন্টার মতো ইউজ করতে পারবেন। আবার চাইলে এটাকে আপনি ইউএসবি সি দিয়ে চার্জও করতে পারবেন। আর এই ল্যাপটপের থিকনেসটা হচ্ছে nineteen point nine millimetre, so একটু মোটা মনে হতে পারে, তবে এটার ওজন খুব একটা বেশি না। কিবোর্ড সহ এটার ওজন হচ্ছে সতেরোশো চল্লিশ গ্রাম, আর কিবোর্ড যদি খুলে ফেলেন তাহলে এটার ওজন হবে চোদ্দশো দশ গ্রাম। আর আলাদাভাবে কিবোর্ডটার ওজন হচ্ছে মাত্র তিনশো তিরিশ গ্রাম। আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এই ল্যাপটপটাকে কিবোর্ড ভেতরে রেখেও আপনি ক্লোজ করতে পারবেন, আবার কিবোর্ড যদি বাইরে বের করে ফেলেন তাহলেও ক্লোজ করতে পারবেন। এবং এটা যে হিঞ্জ মেকানিজমটা আছে এটা পঁচিশ কেজির মতো ওজন সহ্য করতে পারবে। সো বেশ স্টাডি, যদিও আমরা টেস্ট করি নাই কারণ ফিজিক্যাল ড্যামেজে কোনো ধরনের ওয়ারেন্টি নাই, সো একটু কেয়ারফুলি ইউজ করতে হবে, but still it is durable. Durability নিয়ে আরেকটু অ্যাসুরেন্স পাওয়া যায় কারণ এটাতে মিলিটারি গ্রেড সার্টিফিকেশন আছে। স্পিকিং অফ সার্টিফিকেশন, এটাতে কিন্তু ইন্টেলের ইভো সার্টিফিকেশনও আছে। আর এই ল্যাপটপকে যখন আপনি ডুয়েল ডিসপ্লে মোডে ইউজ করবেন তখন এটার পেছনে যে কিক স্ট্যান্ড আছে যেটা বেশ স্টাডি, ওইটাকে ইউজ করতে হবে এবং আপনি এই কিক স্ট্যান্ড দিয়ে ভার্টিক্যাল এবং হরিজন্টাল বা আরও অন্যান্য কিছু মোডে ব্যবহার করতে পারবেন। আর এই ল্যাপটপের যে হিঞ্জটা এটা একশো পঁচাশি ডিগ্রি পর্যন্ত ওপেন করা যায় এবং এটা বেশ লুজ, মানে ওয়াবল করছিল, ইভেন ফ্যানের বাতাসেও মাঝে মধ্যে একটু নড়ছিল, আর একটু স্টাডি হলে ভালো হতো।
ওকে, এইবার আসুন এই ল্যাপটপের ডিসপ্লেগুলো নিয়ে কথা বলি। এই দুইটা ডিসপ্লে হচ্ছে ফোরটিন ইঞ্চির ওলেড প্যানেল, এগুলো হচ্ছে আসুসের লুমিনা ওলেড প্যানেল, যেগুলো নিয়ে আমরা আগেই কথা বলেছি। আর এই দুইটা ডিসপ্লে গ্লসি, ভিজিবিলিটিতে কোনো ইস্যু নাই যদি না পেছনে খুব বেশি ব্রাইট লাইট থাকে, এবং এটা ডিসপ্লে কিন্তু বেশ ব্রাইট। রেগুলার ব্রাইটনেস হচ্ছে ফোর হান্ড্রেড নিট, আর যদি এইচডিআর কন্টেন্ট দেখেন তাহলে এটা ফাইভ হান্ড্রেড নিট পর্যন্ত যায়। আর এই দুইটা ডিসপ্লেতেই কিন্তু টেন বিট কালার অফার করছে, সেই সাথে D C I P three hundred percent colour gamut offer করছে, সো কালার অ্যাকুরেসি নিয়ে কোনো টেনশন নাই। আর একটা ভালো ব্যাপার হচ্ছে দুইটা ডিসপ্লেতে hundred and twenty hertz refresh rate আছে এবং এগুলোর রেসপন্স টাইম হচ্ছে zero point two milli second. এছাড়াও ডিসপ্লেগুলো ভেসা সার্টিফাইড, প্যান্টন ভ্যালিডেটেড এবং seventy percent less harmful blue light emit করে। এখানে শেষ না, এই ডিসপ্লেগুলো ডলবি ভিশন সাপোর্ট করে এবং এগুলো যেহেতু touch display, so ten finger touch gesture আপনারা এটাতে ইউজ করতে পারবেন। এবং এখানে যে গ্লাসগুলো ইউজ করা হয়েছে ডিসপ্লেতে, সেই গ্লাসগুলো কিন্তু স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট। সোফার আমাদের সপ্তাহখানেক ইউজার এক্সপিরিয়েন্স থেকে এই ডিসপ্লেগুলোর কোয়ালিটি একদম টপ নচ লেগেছে। কন্টেন্ট ওয়াচিং, সেই সাথে ক্রিয়েটিভ কাজ করা থেকে শুরু করে বাকি সব ধরনের কাজে এই ডিসপ্লেগুলো থেকে দুর্দান্ত এক্সপিরিয়েন্স আমরা পেয়েছি। এবার আসুন এটা ডিটাচেবল কিবোর্ডটা নিয়ে একটু কথা বলি। যেরকমটা বলছিলাম, খুবই থিন, লাইট ওয়েট এবং ব্লুটুথ সাপোর্টেড একটা কিবোর্ড, এবং এটাকে আলাদা করে চার্জ দেওয়ার দরকার নাই সেটাও বললাম। যদিও এটার বাম পাশে একটা অন অফ বাটন আছে যেটা দিয়ে আপনি ব্লুটুথ অন অফ করে রাখতে পারবেন, এবং একটা লাইট ইন্ডিকেটর আছে, সেই সাথে ইউএসবি সি পোর্ট আছে যদি কখনো আপনার চার্জ দেওয়ার দরকার পড়ে। এবং এটা এতটাই থিন যে কারেন্ট চলে গেলে গরমে আপনি এটা দিয়ে হাওয়া করতে পারবেন। এবং এটার সামনের দিকটা হচ্ছে থ্রি মিলিমিটার, পেছনের দিকটা হচ্ছে ফাইভ মিলিমিটার। এত স্লিম হওয়ার পরেও এটার যে বাটনগুলো আছে সেগুলোতে ভালো ফিডব্যাক পাওয়া যায়, খুবই সফট বাটনগুলো টাইপ করতে গেলে কমফোর্টেবল একটা ফিল পাওয়া যায়। ওয়ান পয়েন্ট ফোর মিলিমিটার হচ্ছে এটা ট্রাভেল ডিস্টেন্স। আর এটা একটা ব্যাকলিট কিবোর্ড, তিনটা স্টেজে ব্রাইটনেসটাকে কন্ট্রোল করতে পারবেন। মোটামুটি ব্রাইট ছিল, আবার চাইলে ব্যাকলিটটাকে আপনি অফ করে রাখতে পারবেন। আর কিবোর্ডের নিচের দিকে একটা মাঝারি সাইজের টাচপ্যাড আছে যেটাতে মাইক্রোসফটের প্রিসিশন আছে এবং উইন্ডোজের সব ধরনের জেস্টার এটাতে সাপোর্ট করে। খুবই স্মুথ এন্ড রেসপন্সিভ ছিল এটা টাচপ্যাডটা। সেই সাথে টাচপ্যাডের ডানে বামে এবং উপরের দিকে স্ক্রিন এক্সপার্টের যে শর্টকাট সেগুলো আছে। ডান পাশে আপনারা ব্রাইটনেস কম বেশি করা স্লাইডার পেয়ে যাবেন, বাম পাশে ভলিউম কম বেশি করা স্লাইডার এবং উপরের দিকে মিডিয়া ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড করতে পারবেন। তবে প্রায় সময়ই কিবোর্ডে টাইপ করতে গিয়ে হাতের তালুতে টাচ লেগে এই শর্টকাটগুলো অ্যাক্টিভেট হয়ে যাচ্ছিল, তখন আবার এগুলোকে বন্ধ করে রাখতে হচ্ছিল, যেটা কিছুটা বিরক্তিকর মনে হয়েছে। এই ল্যাপটপের ইন্টারনাল স্পেক এবং পারফরমেন্স নিয়ে কথা বলার আগে এটার বক্সে থাকা স্টাইলাসটা নিয়ে একটু কথা বলতে চাই। এটা হচ্ছে আসুস পেন টু, যেটা Microsoft Pen Protocol two supported. এটা একটা রিচার্জেবল পেন, ইউএসবি সি দিয়ে চার্জ করতে হয় এবং ইউএসবি সি কেবলটা বক্সের ভিতরে দেওয়া আছে। এই পেনটাতে টোটাল তিনটা বাটন আছে, যার মধ্যে উপরের দিকে একটা বাটন আছে যেটা ফুললি কাস্টমাইজেবল। সেটিংস থেকে এই বাটনটার মধ্যে আপনারা বিভিন্ন টাস্ক অ্যাসাইন করতে পারবেন, সিঙ্গেল প্রেস, ডাবল প্রেস এবং লং প্রেস, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অ্যাকশন আপনারা সেট করে দিতে পারবেন। ভালো ব্যাপার হচ্ছে এই পেনটা টিল্ট সাপোর্টেড এবং প্রেশার সেন্সিটিভ এবং স্ক্রিনে লেখার সময় খুবই স্মুথ এবং রিয়েলিস্টিক ফিল পাওয়া যায়। সে সাথে বক্সের ভিতরে তিনটা এক্সট্রা টিপ দেওয়া আছে। তবে স্যাড ব্যাপার হচ্ছে এই পেনটা ল্যাপটপের বডিতে কোথাও ম্যাগনেটিক্যালি অ্যাটাচ করার অপশন নেই, যদিও সাথে যে পাউচটা আছে সেটাতে আপনারা ক্যারি করতে পারবেন। বাই the way, এই পেনটার কিন্তু ডেডিকেটেড কোনো সফটওয়্যার নাই, এটা জাস্ট উইন্ডোজের বিল্ট ইন যে পেনের সেটিং আছে সেখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। সো এবার চলুন এই ল্যাপটপের ইন্টারনালস বা হার্ডওয়্যারগুলো নিয়ে একটু কথা বলি। সো এটাতে যে প্রসেসর ইউজ করা হয়েছে সেটা হচ্ছে Intel Core Ultra nine two eight five H. এটা একটা সিক্সটিন কোর সিক্সটিন থ্রেডের প্রসেসর এবং এই সিক্সটিন কোরের মধ্যে ছয়টা কোর হচ্ছে পারফরমেন্স কোর, আটটা এফিসিয়েন্সি কোর এবং দুইটা লো পাওয়ার এফিসিয়েন্সি কোর। এই প্রসেসরের বুস্ট ক্লক স্পিড হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং এটার যে বেস ক্লক স্পিড আছে সেটা হচ্ছে টু পয়েন্ট নাইন গিগাহার্টজ। এটার টিডিপি হচ্ছে থার্টি ফাইভ ওয়াটের এবং এটা একটা থ্রি ন্যানোমিটার টিএসএমসি প্রসেসে বিল্ড করা প্রসেসর। এবং এই ল্যাপটপটাতে থার্টি টু জিবি র্যাম আছে, এটা হচ্ছে অনবোর্ড র্যাম, সো আপগ্রেড করা যাবে না। এটা এলপিডিডিআর ফাইভ এক্স টাইপের র্যাম, যেটার স্পিড হচ্ছে seventy four sixty seven M T S. আর স্টোরেজ সেকশনে এই ল্যাপটপটাতে one terabyte P C I E gen four X four S S D আছে, যেটা সিঙ্গেল স্লট, সো আপনি আরেকটা এক্সট্রা এসএসডি লাগাতে পারবেন না, চাইলে এটাকে রিপ্লেস করতে পারবেন। এবং আমরা ক্রিস্টাল ডিস্কমার্ক দিয়ে বেঞ্চমার্ক করেছিলাম, এটা রিড রাইট স্পিড আমার কাছে ডিসেন্ট মনে হয়েছে considering it's a P C I Gen four S S D. সেই সাথে এই প্রসেসরের সাথে একটা এনপিইউ আছে, যেটাকে নিউরাল প্রসেসিং ইউনিট বলে, এবং এটার পারফরমেন্স হচ্ছে থার্টিন টপস। এছাড়াও এই ল্যাপটপটাতে ট্রাইব্যান্ড ওয়াইফাই সেভেন আছে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর আছে। আর গ্রাফিক্স সেকশনে এই ল্যাপটপটাতে ইন্টেলের Arc one forty T G P U use করা হয়েছে, যেটার ম্যাক্স গ্রাফিক্স ফ্রিকোয়েন্সি হচ্ছে two point three five megahertz. এটাতে আটটা এক্স ই কোর আছে অ্যান্ড ভালো ব্যাপার হচ্ছে এই জিপিইউটা রে ট্রেসিং সাপোর্টেড। সো এই ল্যাপটপের পারফরমেন্স টেস্ট করার জন্য আমরা বেশ কিছু সিনথেটিক বেঞ্চমার্ক রান করেছি, যেগুলোর রেজাল্ট আপনাদেরকে জানাতে চাই। আমরা both Cinebench R twenty three and R twenty four run করেছিলাম, দুইটারই single core and multi core পারফরমেন্সটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গিক বেঞ্চের সিপিইউ এবং জিপিইউ দুইটা বেঞ্চমার্কই রান করেছি, দুইটারই পারফরমেন্স টেস্টের রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবং গিক বেঞ্চের যে এআই বেঞ্চমার্কটা আছে সেটাও আমরা রান করেছিলাম। পাশাপাশি আমরা ব্লেন্ডার এবং নোভা বেঞ্চ দিয়েও বেঞ্চমার্ক করে দেখেছি এই ল্যাপটপের পারফরমেন্স। নাও এই স্কোরগুলো দেখে হয়তো আপনারা কিছুটা আইডিয়া করতে পারবেন এটার পারফরমেন্স কেমন, বাট রিয়েল লাইফ ইউজ ছাড়া কিন্তু এই সিনথেটিক বেঞ্চমার্ক দিয়ে সবসময় পারফরমেন্স সম্পর্কে আইডিয়া পাওয়া যায় না। সো আমরা এটা দিয়ে প্রচুর পরিমাণে ভিডিও এডিট করেছি এবং গেমও খেলেছি। যদিও এই ল্যাপটপটা কিছুটা ক্রিয়েটিভ প্রফেশনালদের জন্য তৈরি করা হয়েছে, সো আমরা ভিডিও এডিটিং এর রেজাল্টটা আপনাদেরকে আগে জানাতে চাই। শুরুতেই অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে আমরা আমাদের Sony A seven S three camera দিয়ে রেকর্ড করা ফোর কে ফুটেজ, যেটা টেন বিট কালারের four two two ten bit by the way, এবং এটা এস লগ থ্রি ফুটেজ, সেটা এডিট করার চেষ্টা করেছি। এবং আমরা জাস্ট টাইমলাইনে নিয়ে কোনো ধরনের ইফেক্ট দেওয়া ছাড়াই প্লে করেছি, কোনো ধরনের ফ্রেম ড্রপ ছিল না। বাট আমরা যখনই কালার গ্রেড করছি সেটার উপরে এবং দুই একটা ইফেক্ট দিচ্ছি, তখনই মাঝে মধ্যে একটু ফ্রেম ড্রপ আমরা খেয়াল করছিলাম। ল্যাপটপটাকে আরেকটু রিগোরাসলি টেস্ট করার জন্য আমরা আরেকটু সময় নেই এবং ফাইনালি আবারও আসলাম আপনাদের সামনে। এবং রিসেন্টলি এডিটিংয়ে আমরা একটা জিনিস নোটিস করলাম, সেটা হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে এইটার যে গ্রাফিক্স ড্রাইভারটা আছে সেটা এখনও নেটিভলি সাপোর্ট করে না, যে কারণে প্রিমিয়ার প্রো অন করলেই একটা এরর মেসেজ আসে এবং এই এরর মেসেজটা আপনি চাইলে বাইপাস করে কাজ করতে পারবেন। আমি জানি না যদি ড্রাইভারটা ফিক্স হয় তাহলে পারফরমেন্সে একটু ইমপ্রুভ আসবে কিনা। তবে যেরকমটা বলছিলাম, ফোর কে ভিডিও এটা দিয়ে এডিট করতে আপনাদের একটু প্যারা খেতে হবে, প্রক্সি করে করতে হবে, বা টেন এইটি ভিডিও খুব স্মুথলি এডিট করতে পারবেন। এর বাইরে ডাভিঞ্চি রিজলভেও আপনারা সিমিলার এডিটিং এক্সপিরিয়েন্সই পাবেন এই ল্যাপটপটাতে। এবং অন্যান্য যত অফিসিয়াল কাজকর্ম আছে, আমরা ভিজুয়াল স্টুডিও কিংবা এমএস ওয়ার্ড, অফিস টফিস এগুলো সব কিছু ইউজ করে দেখেছি, এগুলোতে কোনো ধরনের প্রবলেম নাই, এটা খুব ইজিলি ল্যাপটপটা হ্যান্ডেল করতে পারছিল। আর এই ল্যাপটপটা যদিও গেমিংয়ের জন্য তৈরি করা হয় নাই, বাট আপনি চাইলে অকেশনালি টুকটাক গেম খেলতে পারবেন। একটু লো গ্রাফিক্সের যে গেমগুলো আছে সেগুলো আমরা এতে টেস্ট করেছি। ফর এক্সাম্পল ভ্যালোরেন্ট খেলেছি, কাউন্টার স্ট্রাইক এবং পাবজির মতো গেমগুলো খেলেছি। ভ্যালোরেন্টে লো সেটিংয়ে যদি খেলেন তাহলে two hundred and fifty plus F P S আপনারা পাবেন, মিডিয়াম সেটিংয়ে গেলে হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি প্লাস, আর যদি হাই সেটিংয়ে যান তাহলে hundred and fifty plus. So Valorant এটা দিয়ে খুব ইজিলি খেলা যাবে। সিএস টুতে আমরা একদমই লো সেটিংয়ে ফিফটি ফাইভ প্লাস এফপিএস পাচ্ছিলাম, যেটা আমার মতে প্লেয়েবল, যদিও সবাই সিক্সটি এফপিএস এক্সপেক্ট করে। মিনিমাম প্লেয়েবল এফপিএস এর কথা যদি বলি তাহলে এটা কিছুটা প্লেয়েবল। আর পাবজি আছে যেটা অ্যাভারেজে আপনার থার্টি এফপিএস পাবেন লো সেটিংয়ে, সো পাবজি খুব একটা প্লেয়েবল না, তারপরেও যারা একটু লো এফপিএস এ খুব একটা বদার্ড হয় না তারা হয়তো খেলতে পারবে। সো অকেশনাল গেমিং এর জন্য ওকে, এর বাইরে কিন্তু এটা মানে যারা একটু বেশি গেমিং ফোকাস ল্যাপটপ নিতে চান এটা তাদের জন্য না। থার্মাল পারফরমেন্সের কথা যদি বলি, সোফার ডিসেন্ট ছিল, আমরা ফ্যানের নয়েজ খুব একটা বেশি শুনি নাই, বিয়ারলি মাঝে মধ্যে একটু শুনতে পাচ্ছিলাম। এর বাইরে ল্যাপটপটাতে যখন আমরা স্ট্রেস দিচ্ছিলাম তখন হাতে টাচ করলে হিট ফিল হয়, যেহেতু মেটাল বডি, সো হিটটা ফিল হওয়ারই কথা, বাট অনেক বেশি হিট হয়ে পারফরমেন্সে খুব মেজর থ্রটল আমরা খেয়াল করি না এখন পর্যন্ত। আইও পোর্টসের বেলায় এই ল্যাপটপটাতে একটাই ফুল সাইজের ইউএসবি আছে, এটা হচ্ছে U S B three point two gen one টাইপের, এবং দুইটা থান্ডারবোল্ট পোর্ট আছে, ইউএসবি সি থান্ডারবোল্ট, এগুলো হচ্ছে থান্ডারবোল্ট ফোর পোর্টের, যেগুলোতে ডিপি সাপোর্ট করে, পাওয়ার ডেলিভারি সাপোর্ট করে, এবং একটা three point five millimeter combo audio jack আছে, পাশাপাশি একটা ফুল সাইজের এইচডিএমআই আছে, H D M I two point one. আর এই ল্যাপটপের যে স্পিকার আছে এটা নিয়ে আমি কিছুটা হতাশ, কারণ এটার সাউন্ড কোয়ালিটি খুব একটা আমার কাছে ভালো লাগে নাই, যদিও এটা ডলবি টিউনড এবং মোটামুটি স্টেরিও এক্সপিরিয়েন্স আপনাকে দিবে একটা ভালো রকমের সারাউন্ড সাউন্ড ইফেক্ট, তবে এটার যে সাউন্ড কোয়ালিটি সেটাতে অনেক ল্যাকিং আছে। প্রথমত সাউন্ডে বেজ নাই খুব একটা, এবং ট্রেবল যেটা সেটা অনেক বেশি লাইক ক্যাচ ক্যাচ করে কানে লাগার মতো, এবং ভলিউম যদি ফুল দেন তাহলে অনেক সময় ডিস্টরশন আমরা সাউন্ডে খেয়াল করেছি। ওভারঅল এই স্পিকারটাকে আরেকটু ইমপ্রুভ করা দরকার ছিল। এবার একটু এই ল্যাপটপের ওয়েবক্যামটা টেস্ট করি। এখন আপনারা ওয়েবক্যাম থেকে যে ভিডিওটা আসে সেটা দেখতে পাচ্ছেন। ওয়েবক্যামে টেন এইটি থার্টি এফপিএস এর অপশন আছে, আমরা ভিডিও করতে পারছি টেন এইটি থার্টিতে, ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আছে, অ্যাভারেজ বলতে হবে, আরেকটু বেটার হলে ভালো হতো। আপনারা চাইলে এটা দিয়ে basic video call, conference call করতে পারবেন। সিকিউরিটি সেকশনে উইন্ডোজ হেলো ফিচারের মাধ্যমে ফেস আনলক আপনারা এনজয় করতে পারবেন, যেটা বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি কাজ করছিল। এবং এই ল্যাপটপে আরেকটা সিকিউরিটি ফিচার আছে যেটার নাম হচ্ছে প্রেজেন্স মোড। আপনি ল্যাপটপের সামনে থেকে যদি উঠে চলে যান তাহলে খুব অল্প সময়ের মধ্যে ল্যাপটপের স্ক্রিনটা লক হয়ে যাবে, আবার যখন আপনি সামনে এসে বসবেন তখন ফেস আনলকের মাধ্যমে আনলক হয়ে যাবে। ইভেন আপনি যদি ল্যাপটপের সামনে বসে একটু ডিস্ট্রাক্টেড হয়ে ফোন টিপেন বা অন্যদিকে তাকায় থাকেন তাহলেও কিন্তু ল্যাপটপটা লক হয়ে যায়, যেটা বেশ ভালো একটা সিকিউরিটি ফিচার। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কখনো যদি এই ল্যাপটপের কিবোর্ডটা আপনার কাছে না থাকে তাহলে স্ক্রিনে জাস্ট সিক্স ফিঙ্গার দিয়ে ট্যাপ করলেই একদম হুবহু একটা কিবোর্ড লোয়ার স্ক্রিনে ওপেন হয়ে যাবে এবং আপনি টাচপ্যাড থেকে শুরু করে বাকি সব কিছুই পেয়ে যাবেন ওখানে। খুব ইজিলি ওটা দিয়ে টাইপ করতে পারবেন এবং আপনার টাচপ্যাডও ব্যবহার করতে পারবেন, যেটা বেশ ইউজফুল একটা ফিচার ছিল। এবার এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপটা নিয়ে একটু কথা বলি। সো এটাতে ফোর সেলের সেভেন্টি ফাইভ ওয়াট আওয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে এবং যেহেতু এটা একটা ইভো সার্টিফাইড ল্যাপটপ, সো যদি আমরা থিওরিটিক্যালি বলি তাহলে দশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দেওয়া উচিত, দশ ঘন্টা প্লাস অ্যাকচুয়ালি। বাট আমাদের রিয়েল লাইফ ইউসেজে কিন্তু দশ ঘন্টার আশেপাশে আমরা পাই নাই, বেশ কম পেয়েছি। এখন দেখুন এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপটা আসলে লার্জলি ডিপেন্ড করে আপনার ইউসেজের প্যাটার্নের উপর। আপনি ডুয়েল মনিটর ইউজ করছেন নাকি সিঙ্গেলটা ইউজ করছেন, ইভেন আপনার কাজের ধরন, সব কিছুর উপরে ব্যাটারি ব্যাকআপ নির্ভর করে। বাট আমরা যদি সিঙ্গেল মনিটরের কথা বলি, সিঙ্গেল ডিসপ্লের কথা বলি, তাহলে অ্যাভারেজে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছিলাম। এটা হচ্ছে অ্যাভারেজ ইউসেজে, এই ল্যাপটপটা যে পারপাসে তৈরি করা সেই পারপাসে। আপনি যদি গেমিং করেন কন্টিনিউয়াসলি তাহলে ব্যাটারি ব্যাকআপ এত বেশি পাবেন না ডেফিনেটলি। ইভেন আপনি যদি ডুয়েল ডিসপ্লে ব্যবহার করেন তাহলে কিন্তু ব্যাটারি ব্যাকআপ আরও কমে যাবে, আরও ঘন্টাখানেকের মতো আপনি ব্যাটারি ব্যাকআপ কমায় ধরতে পারেন। তবে ডেফিনেটলি আপনি অলওয়েজ চার্জে লাগিয়ে ল্যাপটপটা ব্যবহার করতে পারবেন।
চার্জারটা হচ্ছে সিক্সটি ফাইভ ওয়াটের, এটা একটা মিনি চার্জার এবং এটার যে প্লাগটা আছে এটা ডিটাচেবল। সেই সাথে আরেকটা ছোট্ট ইস্যু আমরা খেয়াল করেছি, চার্জারটা লাগালে এটা ডিসপ্লেটা একটু ব্লিঙ্ক করে, মানে খানিক সময়ের জন্য একটু বন্ধ হয়ে আবার চালু হয় এবং চার্জার খুললেও সেম। আমি জানি না এটা কেন হয়, কারণ এটাতে ডিসক্রিট জিপিইউ নাই। যদি ডিসক্রিট জিপিইউ থাকতো আমরা বুঝতাম যে হ্যাঁ মার্ক সুইচ হচ্ছে, তাহলে হয়তো বা এরকম হইতে পারে, বাট এখন এটা কেন হচ্ছে জানি না। But it's not a big issue, just মাঝে মধ্যে চার্জে লাগাইলে একটু আর কি মনে হয় যে এটা বন্ধ হলো কেন। ওকে, এইবার ফাইনালি কনক্লুড করার পালা অ্যান্ড আপনাদেরকে প্রাইসটা বলে দেই। এই ল্যাপটপের বাংলাদেশে অফিসিয়াল প্রাইস হচ্ছে দুই লক্ষ উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। আর বাংলাদেশে বেশিরভাগ অফিসিয়াল ল্যাপটপই ওভার প্রাইসড, এটাকেও আমার কাছে ওভার প্রাইসডই মনে হচ্ছে, প্রাইসটা আর একটু কম হলে ভালো হতো। বাট যদি আপনি এই ল্যাপটপটা এই প্রাইসে কিনেন, কয়েকটা জায়গাতে দুর্দান্ত এক্সপিরিয়েন্স পাবেন। প্রথম হচ্ছে এরকম মানে ইউনিক লুকিং একটা ল্যাপটপ, যেটাতে আপনি ডুয়েল ডিসপ্লে পাচ্ছেন। সো ডুয়েল ডিসপ্লের এক্সপিরিয়েন্সটা যারা স্পেশালি ডেস্কটপে ডুয়েল মনিটর ইউজ করে তারা এটাতেও সিমিলার টাইপের ফিল পাবে, যেটা বেশ ভালো লেগেছে। যারা স্পেশালি ট্রাভেল করে এবং অনেক প্রচুর পরিমাণে মাল্টিটাস্কিং করে ট্রাভেলিংয়ের সময়, তারা কিন্তু এটাকে অনেক বেশি এনজয় করবে। আমি নিজেও ফিল করতে পারছি, আমি কখনো এই ল্যাপটপটা নিয়ে ট্রাভেল করলে আমি খুবই এনজয় করব। তবে কয়েকটা জায়গাতে একটু ইস্যু আছে, যেমন এটা পারফরমেন্স ভালো ছিল, বাট মাঝে মধ্যে আমরা একটু ল্যাগ খেয়াল করছিলাম কিছু কিছু জায়গাতে। যেমন আমি যেটা সফটওয়্যার বেসড কিবোর্ডের কথা বললাম, সিক্স ফিঙ্গার ট্যাপ করে ওপেন করা হয়, এটা টাচপ্যাডটাকে এক্সটেন্ড করা যায়। এক্সটেন্ড করার পরে দেখলাম বেশ হ্যাং করছিল, ল্যাগ করছিল। আমার মনে হয় এটা একটা সফটওয়্যার বাগ, আসলে হার্ডওয়্যার ইস্যু না। এই ধরনের ছোটোখাটো কিছু বেসিক ইস্যু পেয়েছি, এইগুলো তেমন মেজর না। এবং অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে আমরা যে ড্রাইভার ইস্যুটার কথা বললাম সেটাও একটা ইস্যু। এর বাইরে স্পিকারটা আর একটু ইমপ্রুভ করা দরকার ছিল। সো যদি আপনি এই প্রাইসে কিনেন তাহলে হতাশ হবেন না খুব একটা বেশি, দু একটা জায়গাতে হয়তো বা একটু বদার্ড হবেন। আমাদের সাইড থেকে রিকমেন্ডেড থাকতে পারে, বাট প্রাইসটা কম হলে আর একটু ভালো হতো। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।